ওমর রাদুল্লাহ বলেছেন স্ত্রীদের খারাপ আচরণ হল ছয়টি এই ছয়টি আচরণ যার মধ্যে থাকে ওই স্ত্রীর স্বামী কখনো মানসিক শান্তি খুঁজে পায় না এবং ওই স্ত্রী যদি কোনো পরিবারে থাকে ওই পরিবারের মধ্যে কোনো শান্তি থাকে না সন্তানরা পর্যন্ত মানসিক অশান্তিতে ভোগে এটা কথা যদিও বরণের ব্যাপারে অনেকেই দুর্বল বলেছেন বা অনেকে এখতলাফ নিয়ে এসেছেন তবে ছয়টা এমন গুণ পাওয়া যায় যেটা ইহুদি নারীদের গুণের মধ্যেও রয়েছে এই ছয়টা গুণ এই ছয়টা গুণ থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ হাফিজুল্লাহ ইসলামের শ্রেষ্ঠ সাহাবি মুরাদллаহু আনহু তিনি বলেছেন 6টা গুণ হচ্ছে নিকৃষ্ট গুণ মহিলাদের জন্য এক নাম্বার শারুন নিসাইয়ে সিত্তুন 6টা গুণের মধ্যে এক নাম্বার হচ্ছে আল হানানা এমন মহিলা যেই মহিলা শুধু বাপের বাড়ির কথা বলে বেড়ায় শুধু অহংকার গর্ববোধ করে বেড়ায় এরকম মহিলা হচ্ছে নিকৃষ্ট মহিলা এরকম মহিলা আল হানানা অর্থাৎ শুধু বাপের বাড়ির প্রশংসা করবে সারা দিন বাপকে আর ভাইকে শুধু বড় বানাবে আর স্বামীর বাড়িকে ছোট করবে তুচ্ছতাচ্ছিল্য করবে গর্ববোধ করবে অহংকার করবে এরকম যে মহিলারা রয়েছে এদের ব্যাপারে আল্লাহ হাবিজ্লা সাহাবি অমর আদালন সতর্ক করেছেন তার মধ্যে হচ্ছে এক নম্বর দুই নম্বর হচ্ছে আন্না আনা এমন নারী আনিন মানে হচ্ছে কান্না করে দেয় অর্থাৎ কথায় কথায় কান্না করে দেয় এরকম নারী আন্না যে নারী কথায় কথায় যেটাকে নাকে কান্নার স্বভাব থাকে যে কোনো কিছুতেই কান্না করে দিচ্ছে অথবা যে কোনো কিছুতেই অবজেকশন জানাচ্ছে এরকম নারী যদি হয় বেশি অভিযোগ দেয় কথায় কথায় কান্না করে এরকম নারীকে আল্লাহ হাবু সাল্লাহ ইসলাম শ্রেষ্ঠ সাহেব অমর আদুলাহু তিনি সবচেয়ে নিকৃষ্ট নারী হিসেবে উত্থাপন করেছেন নিকৃষ্ট নারীর গুণ হিসেবে উত্থাপন করেছেন তিন নাম্বার হচ্ছে আল মান্নানা অর্থাৎ কোনো কাজ করলো অথবা কোনো উপকার করলো এটা বারবার বলে বেড়ায় যে আমি কাজ করলাম আমি এই কাজ করলাম কেউ এই কাজ করে না নিজের কাজকে অনেক বেশি শো অফ করে নিজের উপকারকে শো অফ করে উপকার করে এটা বারবার বলে বেড়ায় এরকম গুণ যে নারীর মধ্যে থাকে তাকে তাদের ব্যাপারে অমর দাদ্র সতর্ক করেছেন চার নাম্বার হচ্ছে আল হাদ্দাকা অর্থাৎ এমন নারী যে নারী অনেক লোভী অনেক উচ্চাবিলাসী অর্থাৎ আপনার সামনে এসে বলতেছে যে অমুককে অমুক জিনিসটা কিনে দেওয়া হয়েছে মার্কেটে অমুক জিনিসটা এসেছে অনেক উচ্চ জিনিসের লোক তার মধ্যে বাসা উচ্চ জিনিসের জন্য হাই হতাশ করতে থাকে এরকম লোভী আচরণ যাদের মধ্যে রয়েছে উচ্চা বিলাসী যে নারীরা রয়েছে এদের ব্যাপারে সতর্ক করেছেন পাঁচ নাম্বার আল বার্রাকা অর্থাৎ অতিরিক্ত সাজগোস্প্রিয় যে নারীরা অর্থাৎ দেখবেন স্বাভাবিক মেয়ে মানুষ তো সেজে গুজে থাকবে এটা একটা মেয়ে মানুষের ন্যাচারাল বৈশিষ্ট্য এবং আল্লাহ হাবিব সাল্লু সামনে একবার এক মহিলা একটা চিঠি দিলেন দিলেন না পত্র দিলেন এরকম বর্ণায় দেখলেন তার হাতে কোনো মেহেদি নাই আল্লাহ হাবিজ ইসলাম রাগ করলেন যে কেন তুমি মেহেদি দিলে না সুতরাং মেয়েরা ন্যাচারালি যে সাজটা সাজে এটা স্বাভাবিক ব্যাপার আর সর্বশেষ সেটা হচ্ছে আসাদ্দাকা অর্থাৎ এমন নারী যেই নারীরা চিবিয়ে চিবিয়ে কথা বলে চিবিয়ে চিবিয়ে কথা বলা বলতে অর্থাৎ দেখবেন আপনাকে কোনো কথা বলতেছে কথা হয়তো অল্প পরে কিন্তু চিবাইয়া চিবিয়া এমনভাবে কথা বলে যে আপনার জোলে পড়ে যাবে এরকম কথা বলবে সে